স্বাগত সবাইকে নবম শ্রেণী সমীকরণ সমাধান। ইতিমধ্যে অনেকগুলো ভিডিও এই সংক্রান্ত আপলোড হয়ে গেছে। তুলনামূলক পদ্ধতি যারা শিখে ফেলেছে তাদের ক্ষেত্রে পরিবর্ত পদ্ধতি অন্তত অর্ধেকটা শেখা হয়ে গেছে। কাজেই এখনো পর্যন্ত যারা তুলনামূলক পদ্ধতি তোমরা এখনো দেখে উঠতে পারোনি তাদের অনুরোধ, আই কার্ডের ডিসপ্লে হচ্ছে, অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখে নাও, তাহলে আজকের ভিডিওর সাথে রিলেট করতে পারবে। তাহলে চলো অঙ্কে ঢোকা যাক। মাত্র দুটো অঙ্ক। একটা জিনিস মাথায় রাখবে, এই সংক্রান্ত যে প্রশ্নমালাগুলো আছে, তুমি যদি বেসিক কনসেপশন এবং পদ্ধতি যে কোনো একটা অঙ্কের মাধ্যমে তুমি যদি শিখে নিতে পারো, তোমার কাছে কোনো প্রবলেমই হবে না বাকি যে কোনো অঙ্ককে ওই পদ্ধতির মাধ্যমে সলভ করে ফেলা। কাজে আগে পদ্ধতিটা ভালো করে জানতে হবে। চলো তাহলে পদ্ধতিটা শিখে নিই। দেখো একটা অঙ্ক নেওয়া হয়েছে, অবশ্যই এটা একটা সোজা অঙ্ক, কিন্তু এটার মাধ্যমেই পদ্ধতিটাকে ভালো করে শিখে নাও। প্রথমে কি করবে, প্রথমে নাম্বারিং করে ফেলো, এক নং সমীকরণ, দুই নং সমীকরণ। কি লিখতে হবে? এক নং সমীকরণ থেকে পাই, এক নং সমীকরণ থেকে পাই কি পাই? প্রথমে সমীকরণটা লিখে নাও, একটু গুণ করে নিই, two x minus two y equal three. এইবার তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যে তুমি এক্স বের করবে না ওয়াই বের করবে। তবে চিহ্নের ব্যাপারটা কিন্তু একটু মাথায় রাখবে। এক্ষেত্রে দেখো এক্স বের করাটা তোমার কাছে একটু সুবিধা হবে, থ্রি মাইনাস টু ওয়াইটা ওপাশে গেলে প্লাস টু ওয়াই, ক্লিয়ার? তাহলে আমি এক্স বের করতে পারবো, x is equal to three plus two y by two, এটাকে তিন নম্বর দাও। তুলনামূলক যারা শিখে ফেলেছো তারা জানো যে তুলনামূলকও আমাকে এই অবধি একটা স্টেপ করতে হয়। এইখান থেকেই একটু পাল্টে যায়। কি পাল্টে যায়? এখান থেকে যে মানটা তুমি পাবে সেই মানটা দুই নম্বরে বসাতে হবে। এক্স এর পরিবর্তে তুমি এই যে ওয়াই জাতীয় রাশিমালাটা এক্স এর জায়গায় তুমি লিখছো, অর্থাৎ পুট করছো মানটা, এই যে পরিবর্তে লিখছো, এক্স এর পরিবর্তে ওয়াইতে ট্রান্সফার হয়ে যাচ্ছে, এই জন্যই এই পদ্ধতিটা হচ্ছে পরিবর্ত পদ্ধতি। বোঝাতে পারলাম তাহলে? তাহলে এইবার তুমি লিখবে তাহলে এক্স এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই।
কি করব? একদম বাচ্চাদের মতো আগে সমীকরণটা লিখে নেবে। কি আছে ওখানটায়? Five x plus eight y। একদম পদ্ধতি এবং স্টেপ মেনে মেনে যেরকম শেখাচ্ছি সেইভাবে করবে। ফাইভটা লিখলাম, আমি কার পরিবর্তে বসাবো? এক্স এর পরিবর্তে বসাবো। তাহলে তার জায়গায় কি বসাবো? Three plus two y by two হয়ে গেল এক্স এর জায়গায়। মাথায় রেখো, এই যে ফাইভ, এই যে ফাইভ লিখে ফেলেছি, এক্স এর জায়গায় এইটা লিখে ফেলেছি, এখনো কিন্তু অনেকটা বাকি আছে। প্লাস এইট ওয়াই ইকুয়ালস চোদ্দ। ক্লিয়ার? এইবার একটু মাথায় রাখবে, সামনে যে পাঁচটা আছে সেই পাঁচটা কিন্তু শুধুমাত্র ওপরে গুণ হয়। সবাই তোমরা অনেকে এটা ভুল করো, ওপরেও গুণ করো নিচেও গুণ করো, কখনো তা নয়। পাঁচ মানে কিছু নেই মানে ভগ্নাংশ নয় মানে পূর্ণ সংখ্যা মানে শুধুমাত্র ওপরেই গুণ। তার মানে তিন পাঁচে পনেরো, সবার সাথে পাঁচ দুগুণে দশ y by two plus eight y। দেখো একটি দেখো একটু ইজি হয়ে গেল। এবার দাগ টেনে এ পাশে করছি। কি করব? আটের তলায় তুমি এক ধরে নাও, দুই আর একের লসাগু কত হবে? দুই। দুই দিয়ে দুইকে ভাগ করলে কি হবে? এক হবে। এক দিয়ে উপরটাকে গুণ করলে সেম সেম থাকবে, তাহলে পনেরো plus ten y, clear? Plus এক দিয়ে এই দুইকে ভাগ করলে কত হবে? দুই হবে। তাহলে কি হলো? আট দুগুণে ষোলো ওয়াই ইকুয়াল চোদ্দ। এইবার কি হবে? পনেরো প্লাসে প্লাসে প্লাস দুজনের মধ্যে যোগ হবে টেন ওয়াই ষোলো ওয়াই টোয়েন্টি সিক্স ওয়াই। কে বড়? ষোলো বড়, তার চিহ্ন প্লাস বসিয়ে দিয়েছি, বাই টু ইকুয়াল চোদ্দ। এইবার এইটার নিচে এক আছে ধরে নিয়ে কোনাকুনি গুণ করো। আগে ওয়াই যেহেতু বেরোবে, ওয়াই এর দিকটাকে গুণ করো, অর্থাৎ একের দিকটা গুণ করো। পনেরো প্লাস টোয়েন্টি সিক্স ওয়াই, চোদ্দ দুগুণে আঠাশ, টোয়েন্টি সিক্স ওয়াই ইকুয়াল আঠাশ মাইনাস পনেরো, Y equals to twenty six y equals to তিন এক, ওয়াই ইকুয়ালস টু তেরো বাই টোয়েন্টি সিক্স, ওপরে এক দুই সমান সমান একের দুই। ওয়াই কত বেরিয়ে গেল? ওয়াই বেরিয়ে গেল একের দুই। এইবার কি করতে হবে? এইবার আমাকে এক্স এর মানটা বের করতে হবে। তোমরা খাতার তলায় তলায় অবশ্যই করবে, আমি এপাশে বক্স করে করছি, ঠিক আছে? ওয়াই এর মান কোথায় বসাবো? এই তিন নং এ বসিয়ে দেবো। তিন নং সমীকরণে বসিয়ে পাই। কি করব? আবার বলছি লিখে নেবে, three plus two y by two. এবার বা বা দিয়ে করে যাবে, x equals to three plus two into কত বেরিয়েছে? ওয়াই হাফ বেরিয়েছে, অর্থাৎ একের দুই। এই ডট মানে কিন্তু ইন্টু আকারে আছে, তাহলে দুই দুই কেটে গেল, নিচে দুই আছে, তাহলে এক্স ইকুয়াল টু ওপরে তিন প্লাস এক থাকে, নিচে দুই থাকে, তাহলে x equal to four by two, কাটাকুটি করলে এক্স ইকুয়াল টু টু হয়ে গেল। নির্ণয় সমাধান x equal to y equal half. Clear? এবার একটা কঠিন অঙ্ক দেখাবো, পরিবর্ত পদ্ধতিতেই করতে হবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। আগে নাম্বারিংটা করে নিই। এক নং সমীকরণ, দুই নং সমীকরণ। আগের অঙ্কটা যারা ফলো করতে পেরেছো তাহলে কি লিখবে? এক নং সমীকরণ থেকে পাই করে আগে সমীকরণটা লিখে নাও, two by x plus five by y equal one. কি করবে? সবাই যেটা করে ছাত্রছাত্রীরা মাথায় রাখো ভালো করে, ফট করে এখানে লসাগু করে দেয়, এক্স ওয়াই জুড়ে যায়। মাথায় রাখবে সমীকরণ সমাধান করতে গেলে সবসময় এই টেকনিকটা তোমাকে অ্যাপ্লাই করতে হবে, চেষ্টা করতেই হবে। এক্স আর ওয়াইকে আলাদা আলাদা রাখতেই হবে। এক্স ওয়াই জুড়ে গেলে সেখান থেকে এক্স বা ওয়াই বের করাটা একটু কঠিন হয়ে যায়। তাহলে কি করব? আলাদা করা মানে অন্য সাইডে পাঠিয়ে দেবো। তাহলে one minus five by y, clear? Two by x equal y লসাগু, ওয়াই অক্ষে ওয়াই মাইনাস ফাইভ। এবার দুদিকটা একটু ডিগবাজি খাওয়াতে হবে, কারণ এক্স নিচে চলে এসছে। টেকনিকটা মাথায় রাখবে, ডিগবাজি খাওয়ানো। তাহলে এক্স বাই টু, ওটাও ওই রকম ডিগবাজি খাওয়াবে, ওয়াই উপরে গেল, ওয়াই মাইনাস ফাইভ নিচে আসলো। এবার আংশিক একটা গুণ করব, এই দুই এখানে চলে যাবে। কোনাকুনি গুণ আমরা শিখেছি তো, কোনাকুনি গুণ আমরা দুদিকটা করি। এবার এবার আমরা একদিকটা করব, এক্স ইকুয়ালস টু এই টুটা ওখানে ঢুকে গেল, two y by y minus five, এইটাকে তিন নম্বর দাও। এই এক্স যেটা পেলাম সেই এক্সটাকে আমার দু নং সমীকরণে পুট করে দিতে হবে। তাহলে লিখতে হবে, এখানটায় করছি এক্স এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই কি পাই? আগে সমীকরণটা লিখে নাও, three by x plus two by y equal nineteen by twenty. যেখানে এক্স আছে সেখানে এইটা বসিয়ে দেবো, তার মানেই তো পরিবর্ত। এক্স এর পরিবর্তে আমি ওয়াই জাতীয় রাশিমালা যা বের করেছি সেটাকে বসিয়ে দিতে হবে। তাহলে বা দিয়ে থ্রি, চাপ নেবে না, দেখতে খটোমটো হলে প্রবলেম নেই, নিয়ম মেনে করবে। Two y by y minus five, বললাম না দেখতে খটোমটো হবে, চাপ নেই। এইবার এই প্লাসটা কিন্তু এই দাগের পাশে, two by y equal ninety by twenty. এইটার নিচে এক আছে ধরে নেবে, জায়গা নেই বলে আমি স্ল্যাশ দিয়ে করলাম, আসলে তিন বাই ওয়ান, ঠিক আছে? তাহলে তিন বাই ওয়ানটা ওপরেরটা ঠিক থাকবে, গুণ চিহ্ন দিয়ে নিচেরটা উল্টে বসে, তাই তো? আসলে টোটালটা ভাগ তো, তাহলে y minus five by two y plus two by y equal ninety by twenty, ঠিক আছে? বা এবার তিন দিয়ে এটাকে গুণ আছে, তাহলে থ্রি ওয়াই মাইনাস তিন পাঁচে পনেরো by two y plus two by y equal nineteen by twenty. বোঝাতে পারলাম? দেখো তো খটোমটো ফিগারটা এবার ঠিক জায়গায় এসছে কি না। টু ওয়াই আর ওয়াই এর লসাগু হচ্ছে two y, two y two y বাদ মানে এক হয়, এক দিয়ে উপরটাকে গুণ করলে সেম হবে, প্লাস ওয়াই ওয়াই যদি বাদ চলে যায় থাকে টু, দুই দুগুণে চার ইকুয়ালস টু উনিশ বাই কুড়ি। এইখানে এইখানে চলে আসছে, ঠিক আছে? ভালো করে দেখো কি হচ্ছে, একটু ওখানে প্লাস মাইনাস হবে, থ্রি ওয়াই মাইনাসে প্লাসে মাইনাস, তার মানে দুজনের মধ্যে বিয়োগ হবে। পনেরো থেকে চার গেলে এগারো, কে বড় পনেরো, তার সাইন বসিয়ে দিলাম, by two y equal nineteen by twenty. আর কিচ্ছু উপায় নেই, এবার আমাকে কোনাকুনি গুণ করতে হবে। তিন কুড়ি ষাট ওয়াই মাইনাস দুশো কুড়ি ইকুয়াল আটত্রিশ ওয়াই হয়ে গেল। এইবার দেখো ষাট ওয়াই মাইনাস আটত্রিশ ওয়াই যদি এপাশে আনি, ওপাশে চলে যাবে মাইনাস দুশো কুড়ি প্লাস হয়ে যাবে, তাহলে দুশো কুড়ি। এই দুটো বিয়োগ করলে দেখেই বোঝা যাচ্ছে বাইশ ওয়াই হচ্ছে ইকুয়াল দুশো কুড়ি। তাহলে ওয়াই ইকুয়াল দুশো কুড়ি বাই বাইশ, কাটো one zero, y is equal to কত হয়ে গেল ওয়ান জিরো। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে ওয়াই দেখো কতটা একটা জটিল ক্যালকুলেশন ছিল, এই জন্যই অঙ্কটা বেছে নিয়েছি যাতে শিখে নিতে পারো এই টাইপের অঙ্ক। এইবার কি করতে হবে, আরেকটু বক্স করে দিচ্ছি, তোমরা খাতার নিচে নিচে করবে। ওয়াই এর মান তিন নংয়ে, এইটা তিন নং কিন্তু, তিন নংয়ে বসিয়ে পাই, লিখে নেবে। তাহলে x equals to two into, এবার একটু একবারে বসাই, হ্যাঁ, দশ বাই দশ বিয়োগ পাঁচ, পাশে করছি, হ্যাঁ তোমরা তলায় তলায় করবে, দশ দুগুণে কুড়ি, নিচে পাঁচ, পাঁচ চারে কুড়ি সমান সমান চার হয়ে গেল। তাহলে এক্স এর মান কত বেরিয়ে গেল? চার বেরিয়ে গেল। মোদ্দা ব্যাপার হচ্ছে পদ্ধতি শেখা। হাজার হাজার অঙ্ক হাজার হাজার বইতে থাকবে, কটা অঙ্ক করবে, তুমি যদি পদ্ধতি শিখে যাও তোমার কোনো প্রবলেমই হবে না, যে কোনো অঙ্কই তুমি করে দিতে পারবে। আশা করা যায় এই আলোচনার মাধ্যমে আজকে তোমাদের আজকে তোমাদের পরিবর্ত পদ্ধতিটা আমি শেখাতে পারলাম। যদি শেখাতে পারি, যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো যাতে এরকম নতুন নতুন টপিকস তোমাদের কাছে পৌঁছে যায়। বেল আইকন বাটনটি প্রেস করে অল নোটিফিকেশানটা চালু করে দেবে। আজকের জন্য এখানেই থামতে হচ্ছে। আজকের জন্য টাটা, বাই।